জঙ্গলার পশু পাখিরা বাবারা শেষ রাত্রে শুনবেন গাছের ডালে ডালে পাখিরা যাদের জান্নাত নাই জাহান নাম নাই ঘর নাই বাড়ি নাই টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নাই যাদের জমি জামা নাই যাদের একটা ভালোবাসা বাড়ি নাই তুফান আসলে বৃষ্টি আসলে এই ডালের থেকে ওই ডালে ওই ডালের থেকে ওই ডালে কত পাখি বাতাসের বাড়িতে শিলা বৃষ্টিতে মরে জমিনে পড়ে তারপরেও তারা গাছের ডালে দেখবেন শেষ রাত্রে বসে বসে মধুর কণ্ঠে আল্লাহরে ডাকে আজকে সৃষ্টির সারা আমার আল্লাহ বলেছে সুন্দর করে মানুষ বানাইছি কিন্তু সেই মানুষের সুন্দর ডাক আমার আল্লাহ শুনতে চায় কিন্তু মানুষ তো রে ডাকে না দেখি আজকে মন ভরে একটা সুন্দর করে ডাক দেন তো দেখি আল্লাহ গাছের ডালের পাখিরা শেষ রাত্রে গাছের ডালে ডালে বসে আল্লাহরে ডাকে কিন্তু সৃষ্টির সেরা মানুষ আল্লাহর আদরের সৃষ্টি একটা মানুষ আমার আল্লাহ জাহান নামে দিতে চায় না সবগুলো মানুষ জান্নাতে দিতে চাই বলবেন জাহান নাম কেন বানাইছে জাহান নাম দেওয়ার জন্য বানাইছে না বাজান অনেক সময় বাবা দশটা বারোটা সন্তানের বাবা একটা লাঠি বানাইয়া রাখছে লাঠির বয়ে সন্তান যেন অন্যায় অপরাধ না করে লাঠির বয়ে অন্যায় যেন না করে মাঝে মাঝে মা লাঠিটা দেখাই সন্তানের এ শুনো এই যে বাবার তোমার বাবার হাতের লাঠি কারোর সাথে জগরা কইরো না পরের জিনিসের মধ্যে ধইরো না কোন বিচার যদি তোমার বাবার কাছে আসে এই যে লাঠি চামড়া উঠাইয়া ফালাইব আমি আপনাদের কাছে জানতে চাই একটা বাচ্চা ছেলে স্কুলে পড়ে স্কুলে সকালে যায় নাই বাবার রাগ হইয়া বলছে বাড়িতে জাগা দিবা না স্কুল বাধা করলো কেন ছেলেটা বাবার বয়ে ঘর থেকে বেরিয়ে গেছে যতক্ষণ মা ছেলেটারে দেখে না পানিটাও খায় না রাত্র দশটা বাইজে গেছে ছেলেটা বাড়িতে আইসে না বাবা বাড়িতে আইসা বলতেছে আমার ছেলে কই তুমি যে দমক দিস ছেলেটা তো আজকে সারা দিন তোমার দমকে বাড়িতে আসে না বাবা দেখবেন বাতের পেলের সামনে বাবা চোখের পানি জর্জর করে পরে ছেলেটা আসে না ওই গেল রে আমার ছেলে বাবারা রাত্র দশটায় রাস্তায় রাস্তায় করে ছেলের মায়ায় মা সারা দিন পানিটাও খাইল না এমন দরদি মা বাবা কি সন্তানের লাঠি দিয়া সামরা উঠাইয়া ফালাইবো এটা কি আপনাদের বিশ্বাসে আসে তাইলে লাঠি বানাইলো কেন জি বয় দেখানোর জন্য কথা বুঝলে আলোচনা করতে ভালো লাগে সন্তানের বই দেখাইয়া অন্যায় অপরাধ যেন না করে এই জন্য বাবা লাঠি বানাইয়া থাকে আমার আল্লাহ জাহান নাম বানাইছে আমরা জাহান নাম দিবার লেগে না জাহান নামের ভয়ে আমরা যেন অন্যায় কাজ না করি আমরা যেন ভালো কাজ করি এই জন্য আল্লাহ জাহান নাম বানাইছে আমরারে বই দেখাইবার লেগে এটা আমার মুখের কথা না বাজান এটা কোরআন শরীফের কথা ও আমি ও না তাহি আল মা ওয়া আমার আল্লা খুরানাই বলেন আরে আমার আদুরের সৃষ্টি ও আমার দুরের মানুষ আমি সুন্দর করে তোমাদের বানাইছি জাহান্নামের আগুনে পুরানের জন্য নয় জাহান্নাম বানাইছি তোমরা যেন আমার জাহান্নামের ভয়ে অন্যায় কাজ ছেড়ে ভালো কাজে করো অন্যায় কাজ ছেড়ে ভালো কাজ ধরো অন্যায় ছেড়ে ভালো কাজে আসো জাহান্নামের ভয়ে তোমরা যেন অন্যায় কাজ ছেড়ে দাও ভালো কাজ ধরে নাও জাহান্নামের আজাব গজব আগুনের ভয়ে তোমরা যেন ভালো কাজ করো অন্যায় কাজ ছেড়ে দাও যদি কেউ আগুন জাহান্নাম আমার আজাব গজব আমার জাহান নামের বই কেউ যদি অন্যায় ছেড়ে ভালো পথে আসে জাহান নামে দিবে তো দূরের কথা জাহান নামে দিব না রে বান্দা আমি আল্লাহর জান্নাতুল মাওয়া পুরস্কার দান করে দিব আমার নবী এত কষ্ট করে ইসলাম আমাদের কাছে রেখে গেল আমার আল্লাহ কোরআন দিয়ে দিল বন্ধু গো এই কোরআনের মাধ্যমে ইসলামটা বুঝিয়ে দাও মার এসেছে মা আমে না বলেন আমি দেখি আমার কুলে যেন আকাশের পূর্ণিমার চাঁদ নেমে এসেছে আমি কোলে নিয়ে বসে আছি আমার মোহাম্মদ বারবার মুহাম্মদ বার দিকে তাকায়া আমি মা আমে ভরে দেখে হঠাৎ দেখি আস্তে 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 ঠোঁট দুইটা নারে ঠোঁট দুইটা নারে মা না চোখের বাবা গো ঠোঁট দুইটা নাড়তেসো কি যেন বলবা আমি মা বুঝতে বাকি নাই গো বাবা এটাই বুঝি বলবা মা গো আমি জন্ম হয়ে তোমার কোলে পড়ে আছি কেউ দি আমারে দেখতে আসে না কেউ দি আমারে কুলে নেয় না কেউ দিয়ে আমার জন্য কোনো কিছু নিয়ে আসে না দুনিয়ার মানুষ বাচ্চা জন্ম হলে মামার বাড়ির থেকে স্বর্ণের চেন আসে খালার বাড়ির থেকে আংটি আসে বাবার বন্ধুরা জামা পাঞ্জাবি নিয়ে দেখতে পাই জমা আসে মাঘ মা আমার কেউ দেখতে আসে না মা আমেনা বলেন বুঝতে পেরেছি চাই বুঝি বলতে চাইতেছো ও ঘো বাবা কে তোমারে দেখবে তোমার বাবা নাই তুমি এটি কে তোমারে পাঞ্জাবি পাইজমা দিবে কে তোমারে জামা কাপড় নিয়ে দেখতে আসবে তুমি তো বলে কেউ আসে না আওয়াজ আওয়াজ হচ্ছে আকাশে শোনা যায় কে যেন ডাকতেছে রে সন্তান দুনিয়ার জমিনে পাঠিয়েছি আমি আল্লাহ দুনিয়ার কেউ আমার বন্দরে কিছু দিবে এটা আমি চাই না তাকাইয়া দেখে রে না আমি আল্লাহ আমার জান্নাতি পোশাক পরাইয়া দিয়েছি 何 দাদা আব্দুল মুত্তালিব বাসতেছে নাতি হয়েছে খবর পাইয়া নাতি দেখবে গরের কাছে সে চোখের পানি জর করে সারতেছে ডাকতেছে আমি না বাবা গো নাতি হলে মানুষ খুশি হয় আপনি কানতেছেন কেন আব্দুল মুতালি কান্দে আমি রে কান্দি আমার এত সুন্দর নাতি হয়েছে আব্দুল্লাহ দুনিয়াই নাই রে আমি না একটা নজর যদি আবদুল্লাহ সুন্দর সন্তান দেখতো না জানি কত খুশি হইতো দে আমার কুলে দে আমার এতিম নাতি আমি তাই নিয়ে দুই গালে নানা দাদা কুলে লইয়া দুই গালে চুমাইয়া আদর করতেছে আমার আপনার শিশু নবী এতিম নবী দাদার চেহারার দিকে তাকিয়াছে দাদারে দেখতেছে কারণ দাদার চেহারায় বাবার কিছু নমুনা থাকে কিছুক্ষণ পর ঠুট নারে আব্দুল মুতালিফ ডাকে আমি না তোমার ছেলে নাও আমার সহ্য হয় না তোমার ছেলে ঠুট কথা বুঝি বলবে যদি বলে দাদা গো দাদা বলো গো আমার বাবা খই আমি চোখ খুলে বাবা দেখলাম না মুখ খুলে বাবা বলে ডাকতে পারলাম না বাবা গো এই জবাব আমি দিতে পারবো না এত ব্যথাই ব্যথিত হইয়া যে নবী দুনিয়াতে এসে আমাদের শান্তির ইসলাম দিয়েছে এই নবী ব্যথাই ব্যথিত এই ইসলাম ধর্মটা সঠিকভাবে আমাদের মানা বলুন দরকার আছে কিনা েরে বাবার ভাইরা ইসলাম 100% শান্তির ধর্ম যার মধ্যে তিক্ততা অশান্তি বলতে কিছুই নাই আজকে ইসলাম বুঝতে পারলে সর্বক্ষেত্রে আমরা নেকি পাবো ঝামেলা নাই তিক্ততা নাই বারাবাড়ি মারামারি নাই আমরা শান্তিগামী মুসলমান এটাই প্রমাণ করে আজকে মুসলমান শান্তিগামী এই পেন্ডেলটা প্রমাণ করে এটা শান্তি ইসলামের মডেল আজকের পরিবেশ একবার বলুন merhaba সেই বছর বয়স আমার নবী মা হারায় ফেলছে রাস্তায় কান্দে মা বাবা নাই নবীজি কান্দে গো কান্দে মক্কার চুটু ছেলে মেয়েরা আপনার আমার নবী শিশু নবীর পাশে দাঁড়াইয়া সান্তনা দিচ্ছে মোহাম্মদ কেদো না আমরা তোমার পাশে আছি সারা দিন পাশে থাকে সন্ধ্যা হলে যার যার ঘাটজিয়ানেরা এসে নিয়ে যায় সবাই কোলে উঠে চলে গেল শুধু আমার আপনারে তিন নবী আমার আল্লাহ যাকে ইসলাম বোঝানোর দায়িত্ব দিল ময়দানে দাঁড়িয়ে আছে রে কেউ নেয় না কানতে কানতে নবীর জামা কাপড় বিজে গেছে হাঁটতে হাঁটতে দাদার কাছে যাইয়া দাদার গলায় ধরে মাথা মুবারক দাদার কাঁধে ছেড়ে দিয়ে কান্দে দাদা গো আমার মা কই আমার বাবা খোই আমার এদিক কেউ কুলে নেই না দাদা আব্দুল মোতালিফ কুলে লইয়া করে ঢুকে চোখের পানি মুছে দেয় কান্দিস না আমি তোর দাদা বেঁচে আছি কানতে হবে না দাদা নাতি বুকে লইয়া ঘুমাইলে মাঝে মাঝে রাত্রে আমার নবী দাদার গলায় ধরে ঘুমাই মাঝে মাঝে চিৎকার মেরে মা মা কইয়া কানতে থাকে দাদা আব্দুল মুতালিব নাকি নাতি কান্দিস না আমি তোর মা না রে আমি তোর দাদা লাগি ওগো নবী বাংলাদেশের নারায়ণগঞ্জের বন্দর থানায় এসে দেখো ঘো তোমার জন্ম মক্কাবাসী তোমারে মারে মক্কাই তোমার জন্ম মক্কাই তোমারে থাকতে দেয় না সাড়ে চোদ্দশো বছর পর সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর এত দূরে তোমার একটা দিন উম্মতের দেখলো না তারপরেও তোমার উম্মত হইয়া ইসলামের মায়া কোরআন সুন্নার মায়া লইয়া ঘন্টার পর ঘন্টা মাহাবিলে বসে আছে আমার বিশ্বাস আপনাদের জন্য আমার নবী ফুল সিরাতের ঘাটে বসে থাকবে সেই নবীর উম্মত যারা হয়েছেন আপনারা জান্নাতে যাবেন একবার বলুন আলহামদুলিল্লাহ বাজান কিভাবে জান্নাতে যাবেন আসুন আমি সোজা রাস্তার মধ্যে যাই কোরআনে বলেছে আমার আল্লাহ কোরআনে বলেছে আমার আল্লাহ আমানু উরকাউ ওয়াসজুদু ওয়া আবুদু রাব্বাকুম আফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন ও পৃথিবীর ঈমানদার মেয়ে পুরুষেরা মাগো মেয়ে লোকেরা তোমাদেরও এখানে ডাকের মধ্যে আছো মাগো মেয়ে লোকেরা তোমরাও সাবধান হও গো মা যে ঘরের রঙের শাড়ি পরে বউ হয়ে আসছো কবে জানি এই ঘর থেকে সাদা কাফন পরাইয়া তোমাকে বের করে দেয় তোমার পছন্দের কিনা মার্কেটের কাপড়গুলো সুকেসের মধ্যে জলমল করবে একটা কাপুর কবরও দিবে না গো মা মাঝে মাঝে তোমার বড় মেয়েটা স্বামীর বাড়ির থেকে আইসা মার কাপুরটা দেখে মার কথা মনে হবে কাপুর বুকে লাগাইয়া মা মা কইয়া কাঁদবে আল্লাহর কসম একটা কাপুরও কবরও নিতে দেওয়া হবে না আমার নবী মেরাজ করতে যাইয়া আমা গো মেয়ে লোকেরা নবী বলেন আমি জান্নাত দেখেছি জাহান্নাম দেখেছি তবে আফসুসের বিষয় জাহান্নামে বেশিরভাগ মহিলা দেখেছি মহিলা বেশি দেখেছি মাগো তোমাদের অবস্থা রাসুল বলেন বেশিরভাগ জাহান নামে আজকে আমি আজকে একটা চিকুন পথ মহিলাদেরকে দিয়ে যাব যাতে মহিলারা জাহান নাম থেকে বাসার একটা পয়েন্ট আমি মহিলাদের কাছে দিয়ে যাব মাগো চিকুন পয়েন্টটা তোমরা মনে রাখবা আল্লাহ এখানে তোমাদেরকেও ডাকতেছেন ইয়া আইয়ু আমানু ও পৃথিবীর ইমানদার মেয়ে পুরুষ তোমরা কি করো রুকু সেজদার মাধ্যমে রবের ইবাদত করো রুকু সেজদার মাধ্যমে ইবাদতটার নাম হলো নামাজ এরপরে জান্নাত দেলাইব এ কথা কয় না এরপরে বলছে অফ আলুল খায়রা বালাকাস কাজ করা নামাজের পরে ভালো কাজ করো নামাজের পরে ভালো কাজ করো নামাজ পরে মুখে আছে আমার বাস্তবার থেকে বলছি আরেক বেসারা হস করতে যাইবো দোয়া চাইতেছে কহযু দোয়া কিরেন চাকরি জীবনে বেতনের সবগুলো টাকা একটা টাকাও খরচ করি নাই সবগুলো টাকা জমাইছি টাকাটা দিয়া হস করুন তো তাকে জিজ্ঞেস করা হলো যে চাকরি জীবনে বেতনের টাকা একটা টাকাও খরচ করেন নাই জমাইছেন হস করবেন তাহলে সংসার চলছে কেমনে কো ডাইনে বাবা কিছু আছে ডাইনে বাবা কিছু আছে হেডা দিয়া সংসার চলছে হে বেতনের টাকা জমাইছে হস করতে ফয়সালা আপনারা দিবেন ডাইনে বামে খায়া এই দেহ ডরে ফসাইয়া লাইছে দেহ ডরে নষ্ট করে লাইছে ওখানে এই বেতনের টাকা বিমান ভাড়া বাসা ভাড়া মুআল্লিম ফি এই এটা দিয়া হস কইরা এই হজে কি আল্লাহর হজ এবো মনে করেন আল্লাহ বলছে রুকু সেজদার মাধ্যমে রবের আবাদত এরপরে অফ আলুল খাইরা বালা কাজ বালা করো একটা নামাজি কোনো ভেজাল কাজ করতে পারে না এখন জান্নাতে যাবেন মাগো মহিলারা নবী দেখেছে এই জাহান নামে বেশিরভাগ মহিলা আমরার অবস্থাটা কিছু ভালোই মহিলাদের উপরে বিপদটা বেশি দেখা নবী কইছে মেরাজের সফরের পর আচ্ছা এখন একটু জিজ্ঞেস করি নবীজি রে নবী এই আপনার না উম্মতের দরদী আপনার উম্মত এইভাবে জাহান নামে দেখছেন এখন নবী গো আপনি উম্মতের জন্য কি করবেন আমার নবী চোদ্দশো বছর সাড়ে চোদ্দশো বছর আগে সাহাবাই কেরামদেরকে নিয়ে আজকের এই অবস্থার উপর নবীজি একটা বাজেট দিয়ে গেছেন বাজেটটা কি নবীজি বলতেন সাহাবিরা তোমরা কি আমার আশ্চর্য ইমানদার উম্মত গুলি দেখছো সাহাবিরা বলেন হুজুর আমরাই তো আশ্চর্য ইমানদার আপনি নবীকে দেখে আমরা মুসলমান হয়েছি রাসুল বলেন না না তোমরা না আমার আশ্চর্য ইমানদার দেখছো তোমরা সাহাবিরা বলেন হুজুর আমরা যদি না হই কে আশ্চর্য ইমানদার আল্লাহ আল্লাহর হাবিব জানে আমরা জানি না আমার নবী গাল বে বে চোখের পানি ছেড়ে দিলেন এরে সাহাবিরা শুনো চোদ্দশ বছর পার হয়ে যাবে বহুদূর দূর দূরান্তে আমি নবীর উম্মতেরা একটা নজর দেখার সুযোগ পাবে না আমি নবীর রেখে যাওয়া কোরআন সন্না আদি শরীফ রাসূল বলেছেন তারা তুফিকুম আমরাইন লান্তা দিল্লু মাতা মাসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাতারাসুলে ও সাহাবীরা আমি নবী কোরআন সুন্নাহ রেখে যাব 1400 বছর পার হয়ে যাবে রে বহুদূর দূরান্ত থেকে আমার পাগল উম্মতরা আমারে না দেখে কালিমা পড়ে মুসলমান হবে সাহাবিরা আমি নবীর কথা শোনার জন্য কোরআন সুন্নার মাহফিল বসাবে ওই মাহফিলে বসে ঘন্টার পর ঘন্টারে আমি নবীর কথা শুনবে কোরআনের কথা শুনবে সাহাবিরা বলেন হুজুর আর সহ্য হলাম আপনাকে না দেখে চোদ্দশো বছর পরে আপনার কথা শোনার জন্য বসে থাকবে সাহাবিরা শুধু তাই নয় আমার দুঃখ কষ্ট ব্যথার কথাগুলো শুনলে রে আমার ব্যথাই ব্যতীত হইয়া আমার কিছু উম্মত ও আহা শব্দ করবে সাহাবিরা রে শুধু তাই নয় আমার কিছু উম্মত আমি নবীর ব্যথা দুঃখের কথা শুনলে আমি নবীর মাইনের কথা শুনলে রে গাল বে চোখের পানি ছেড়ে দিবে সাহাবিরা বলেন হুজু দূর আর সহ্য হলাম চোদ্দশো বছর পর আপনি নবীকে না দেখে আপনার কথা শোনার জন্য বসে থাকবে ব্যথাই ব্যথিত হইয়া উহ করবে চোখের পানি ছেড়ে দিবে নবীজি গো আর সহ্য হলাম তারা আপনার কেমন পাগল উম্মত গো নবী আমার নবী বলেছে সাহাবীরা পাগল উম্মত পক্ষে আমি রাসূল বলে যাই তোমরা সাক্ষী থাইকো আমার ওই যুগের ইমানদার উম্মতেরা আমারে না দেখে আমার পাগল কোরআনের পাগল হবে তারাই হবে আর আমি বলে দিলাম। আমার পাগল একটা বাকি থাকা পর্যন্ত আমি রাসুল জান্নাতে যাব না আজকে সেই নবী কষ্ট করে ইসলাম আমাদের কাছে পৌঁছাইলেন বাড়ি বাড়ি গেলেন গালি নবী খাইছে গো কত মার কত বেতা নবী পাইছে আম্মা জান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন পৃথিবীর মানুষেরা রে নবীর কষ্টের খবর তোমরা জানো নি আমি আয়েশা সিদ্দিক যেদিন আমার হুজরায় আসতো নবীজি সকল খুজ খবর আমি নিতাম একদিন বলেছি নবী গো জীবনে কত কষ্ট কত গালি খাইলেন কত মার খাইলেন গো নবীজি কোন দিনের মার বেশি ব্যথা কষ্ট পেয়েছেন আমার নবী পাঞ্জাবি মোবারক আস্তে আসতে টানতেছে হাতটা বের করে দিয়ে বল দেখ আমার হাতে কালো কালো দাগ দেখা যায় আয়সা বলছেন হুজুর দাগ তো দেখা যায় এটা কিসের দাগ গো নবী আমার নবী গাল বাসাইয়া রে আয়সা এই দাগগুলো তাইফের জমিনের যুবক রে তাইফের জমিনের যুবকেরা আমারে পাথরে আঘাত করেছে দাগগুলো চেহারাই লেগে আছে কে বাবার আজকে সেই নবীর উম্মত হইয়া সেই নবীর মায়া লইয়া মাহফিলে বসে আছো যেই বয়সের যুবকেরা আমার নবীরে পাথর মারছে তার আজকে নবীর উম্মত হইয়া বসে আছে আম্মা জানাইসা বলেন হুজুর দাগগুলো দেখলে আমার ব্যথা হবে দোয়া করে দেন দাগগুলো যেন পরিষ্কার হয় আমার নবী বলছে এরে আয়েশা এই কথা কথাটা কোনদিন বলবে না হাসিদের জমিন যেদিন কায়েম হবে তিন ইঞ্চি উপরে সূর্য নেমে আসবে একটা সূর্যের মধ্যে সত্তরটা সূর্যের পাওয়ার থাকবে মাতার মগজ মাতার সার গলে মাতার মগজ বেরিয়ে যাবে পানির পিপাসায় জিব্বা বাহির হয়ে যাবে ওই দিন আমার উম্মতেরা বিপদে পড়ে নবী কই তালাশ করবে রে আইসা সেদিন আমি নবী তেষট্টি বছর জিন্দিগির কষ্ট এই ফের জমিনের যুবকদের মায়ের দাগ আরে কোনোটারই বিনিময় চাই নাই বিনিময় নেই নাই আমি দৌড় দিয়ে আল্লাহ আর সির কিনারে যাবো চোখটা খুলে একটা দিন বাবা দেখি নাই মুখটা খুলে একটা বাবা ডাকি নাই কত জায়গায় মায়ের খাইলাম ও আল্লাহর বন্ধু কাঁদবে আল্লাহর বন্ধু কাঁদবে কত জায়গায় মায়ের খাইলাম কত জায়গায় ব্যথা পাইলাম দান দান শহীদ করলাম মা হাতের মধ্যে দাগ সারা চেহারার মধ্যে দাগ এই পাথরে রাগাতের দাগ আল্লাহ রেখে দিলাম আজকে কোনোটাই তো বিনিময় নিলাম না আজকে তোমার কোটে আজকে সবগুলোর বিনিময় চাইলাম বিনিময়ের জন্য তোমার কাছে বাড়াইলাম মবুত আমার এক একটা দাগের বিনিময় আমার কুঠি কুঠি গুনাগার উম মাফ করে দা

এই খাতিরে আমরা মহিলাদেরকে তুমি মাফ করে দাও আমি জানতে চাই আপনাদের কাছে মেয়ে পুরুষ যারা আজকের মাহফিলের মধ্যে আছেন বাড়ি ঘরে বসে আছেন সকলের গুনা যদি একত্রিত করা হয় আমার আল্লাহর মায়া দয়া বেশি হবে না কম হবে আমার আল্লাহ আজকের মাজলিশের মেয়ে পুরুষ সবাইকে মাফ করে দেওয়ার ক্ষমতা আছে কিনা